প্রতিদিন আপনারা যদি নতুন ধরনের কিছু জিনিস শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি প্রতিষেধক দ্বারা নিয়ন্ত্রণ করা যায় না? উত্তরটি হলো মধুমেহ, এটি প্রতিষেধক দ্বারা নিয়ন্ত্রণ করা যায় না। নেক্সট প্রশ্ন, কোন বইটির লেখক শরৎচন্দ্র নয়? উত্তরটি হলো গণদেবতা, এই বইটির লেখক শরৎচন্দ্র নয়। উত্তরটি হলো গণদেবতা। নেক্সট প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? উত্তরটি হলো মুম্বাই শহরে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। উত্তরটি হলো মুম্বাই শহরে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ দেহে পরিবহনের মাধ্যম কী ছিল? উত্তরটি হলো জল ছিল উদ্ভিদ দেহে পরিবহনের প্রধান মাধ্যম। নেক্সট প্রশ্ন, প্রাণীদেহে সংবহনের প্রধান মাধ্যম কি? উত্তরটি হলো রক্ত প্রাণী সংবহনের প্রধান মাধ্যম। উত্তরটি হলো রক্ত প্রাণীদেহে সংবহনের প্রধান মাধ্যম। নেক্সট প্রশ্ন, কোন গাছ থেকে প্রচুর ওজোন গ্যাস পাওয়া যায়? উত্তরটি হলো তুলসী গাছ থেকে প্রচুর ওজোন গ্যাস পাওয়া যায়। উত্তরটি হলো তুলসী গাছ থেকে। নেক্সট প্রশ্ন, তেলে দ্রবণীয় ভিটামিন কোনগুলো? উত্তরটি হলো এ তেলে দ্রবণীয় ভিটামিন। উত্তরটি হলো এ তেলে দ্রবণীয় ভিটামিন। নেক্সট প্রশ্ন, কোনটি উভয়লিঙ্গ? উত্তরটি হলো কেঁচো একটি উভয়লিঙ্গ। উত্তরটি হলো কেঁচো একটি উভয়লিঙ্গ। কোনটি উভয়লিঙ্গ? উত্তরটি হলো কেঁচো একটি উভয়লিঙ্গ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস কত সালে গঠিত হয়? উত্তরটি হলো আঠেরোশো পঁচাশি সালে ভারতের জাতীয় কংগ্রেস গঠন করা হয়। উত্তরটি হলো আঠেরোশো পঁচাশি সালে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।